কিসের বাড়ি, কিসের ঘর দিয়ে আর কিসের নৌকা, বুঝছেন? জীবনের কষ্ট আমার এগুলোই। একটা চেয়ারম্যান মেম্বার কি গ্রামের একটা মায়া মাতাব্বর কেউ না ফুসকি দিবারও আসে নাই।
ব্রহ্মপুত্র কালে কালে হাজারো জনপদকে করেছে সমৃদ্ধ। এত সব উন্নয়ন সম্ভাবনার পরেও ব্রহ্মপুত্রের ভাঙ্গনে নিঃস্ব হওয়া মানুষের দুঃখগাথা গল্পের যেন শেষ নেই। ফুলছড়ি উপজেলার গজারিয়া ইউনিয়নের মনির উদ্দিন তাদেরই একজন। এক সময় নিজের বাড়িঘর, গবাদি পশু সবই ছিল তার, কিন্তু ব্রহ্মপুত্রের থাবায় এক রাতের দানবীয় স্রোতে সবকিছু হারিয়ে যায় নিমিষেই। নদীর গতি বদলে গেলে জাগে চর, ভাঙনও হয়। তেমনি মনির উদ্দিনের গ্রামের বড় একটি অংশ নদীগর্ভে বিলীন হয়ে যায়, হারিয়ে যায় তার স্বপ্ন, সংসারের নিরাপত্তা। পরিবার নিয়ে কঠিন সময়ে ঠাঁই নেয় দূরের এক চরে। নতুন করে বাঁচার সংগ্রাম শুরু হলেও দুঃখের বিষয়, তার পাশে দাঁড়ানো ছিল না কেউই।
জীবনে কষ্ট মনে করেন যে এই বাড়িটা আমার তিনবার করে দুইবার করে ভেঙে গেল, মানে খেতা বালির যত কিছু আসলো সব ভেসে গেছে, ঘর দরজা সব ভেসে গেছে। একটা চেয়ারম্যান মেম্বার কি গ্রামের একটা মায়া মাতাব্বর কেউ না ফুসকি দিবারও আসে নাই। এই যে চেয়ারম্যানেরা কত কম্বল টম্বল দিল, কোনোদিন জীবনে একটা করলো না যে এই লোকটা যে এত ক্ষয়ক্ষতি হয়েছে, এই বাড়িটা ক্ষয়ক্ষতি হলো, এটা কোনোটা দেই না, একটা কম্বলই দেই। এই যে শীত গেল, শীতের মধ্যে মনে করো খালি কাঁপছি, মানে আমার বাড়ির আশেপাশে দিয়ে মনে করো রাস্তা, ওই রাস্তা দিয়ে কম্বল নিয়ে যায় চেয়ারম্যান মেম্বাররা, কোনোদিনে না ফুসকি দিয়েও দেয় না। তো ভাই এগুলো কষ্টের কথা কয়া তো আর আজ দিন নাই। কারণ হলো যে তিনবার করে একবার নৌকা, এই একটা নৌকা দিয়ে না ভেসে ভেসে বেড়ালাম, সেটা চড়ে নিয়ে গেল। কত চেষ্টা করলাম পেলাম না। ফির আর একটা নৌকা করলাম, সেটা এই বন্যাতে ভেঙে চুরে শেষ হয়ে গেল। কিসের বাড়ি, কিসের ঘর দিয়ে আর কিসের নৌকা, বুঝছেন? জীবনের কষ্ট আমার এগুলোই, আমার শান্তি নাই। মানে এই বাড়িটা জোত জমিন নদী ভেঙে নিয়ে যে এরকম ভরা বালুচরের মধ্যে বাড়ি করে আছি, এর থেকে দুঃখ আর কোনো ধরনের হয় না মানুষের। এমন স্রোত হয়েছিল এখান দিয়ে, মনে করেন যে টলার ধরার মতন গোছ নাই, এমন স্রোত হয়েছিল মনে হয় পানির 4-5 হাত উঁচে নামা হয়ে আসতেছে, এইরকম অবস্থা হয়েছিল। মানুষ যেন ফুসকি দেবার আসেনি, ভাইসে টাইসে ভাইসে যায় সেটা ওই দক্ষিণে ওই গ্রামত যায় সেটা এক ভিটে উঠছিলাম, উঠে তারপরে আল্লাহ রক্ষা করছে। গরু বাছুর সব আগেই ভেসে রেখেছিল, তাও ওই মানুষের ধরাধরি করে ধরছে, ধরে তাও গরু এটা পাই নেই, গরু এটা পাই নেই, কোন দিকে আল্লাহ নিয়ে গেছে ওটা করব না। এই জায়গাটা না হলো, এই জায়গাটা এমন পাকার হয়েছে, সেই পাকার শেষ নাই। শেষ খাবার মনে করেন যে আমরা এই জায়গা আসলে ওই যে খুঁটি, আমার ওই যে ঘরের খুঁটি ওই যে ভেঙে পড়ে আছে, ওই দেন ওই যে খুঁটি, ওই যে খুঁটি, খুঁটি ঘরের খুঁটি পড়ে আছে পাকার মধ্যে। আমার দুইটা ঘোড়া, একটা গাড়ি আছে ভাঙাচুরি একটা গাড়ি আছে, টেহা করে সেই গাড়িটাও ভালো করে হয় না। 5-7টা গরু, সেই গরু ওই আদি নিয়ে মানুষের গরু আদি নিছি, এই আদি নিয়ে এটি আমার সম্বল, এটি নিয়ে আমি চলি। দুই মেয়ে, তিন মেয়ে দুই ছেলে। হ্যাঁ, মেয়েগুলো বিয়ে দিছি, ছেলে বিয়ে করেছি, ছেলেরা আলাদা। হ্যাঁ, আমরা দুইজনই আছি এখন। ঘরের মধ্যে কিছুই নেই বাবা, ভাঙা সেটা ঘর, এটার মধ্যে গরু থাকে, এটার মধ্যে মানুষ থাকি। খাও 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 খাও।